আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা আকাশে উড়াবই বই না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে বলব আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে বই আমাদের দেহে বই জিহাদি রক্ত প্রাণে প্রাণে বিপ্লবী বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার এই শিরবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে manzile পৌঁছে মকসুদে manzile পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে আমাদের ছোট এর হৃদয়ে আমাদের ছোট এর হৃদয়ে আমাদের ছোট এর হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকব আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে বই আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই কলেমায়ে শাহাদত জোপে জোপে আমরা বেরিয়ে পড়েছি পথে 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 কে দনক দনমা যেতে দাও যেতে দাও পীর মাশায়কдер সাথে পীর মাশায়কдер সাথে পীর মাশায়কдер সাথে বেদিনের পঞ্জায় বিশ্ব মুসলমান ভাঙছে নীলাকাশ আকাশ আমরা ফুটব হাসি মজলুমানের মুখে বুকে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস পৃথিবীর মহীষা পৃথিবীর মহীষা পৃথিবীর এই আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই